আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 1st সেমিস্টার বাংলা অনার্স SEC-1 পেপারের ফাইনাল সাজেশন। যারা 2025 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1st সেমিস্টার অর্থাৎ major honours and honours with research পরীক্ষা দেবে তাদের জন্য এই সাজেশন। এই পেপারে রয়েছে মুদ্রণ ও প্রকাশনা। মুদ্রণ ও প্রকাশনা পেপারের ফাইনাল সাজেশনটা আজকে দিয়ে দিচ্ছি। ইতিপূর্বে এই পেপারে একটা দিয়েছিলাম, আজকে দিচ্ছি, তাহলে ফাইনাল ফুল অ্যান্ড ফাইনাল দিয়ে দিচ্ছি। যদিও আমি এই পেপারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, যেটা খুব গুরুত্বপূর্ণ। প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন follow করতে কেউ ভুল করবে না, একদম জেনুইন সুপার 100% কমন পাবে। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। 100% কমন। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস এবং ক্লাস প্রোভাইড করি, তাই অবশ্যই যোগাযোগ করবে। সবসময় তোমাদের টার্গেট রাখা উচিত 80% মার্কস। 80% মার্কস পেলে তাহলে আর কোনো চিন্তা নেই। 80% আমার কাজ হচ্ছে পড়াশোনা করা, তাই আমার চাই নাম্বার। আর ভালো নাম্বার পেতে গেলে রীতিমতো কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে এবং তোমরা নোটস কিন্তু মুখস্থ লিখবে, যেটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি। প্রথমত হচ্ছে টেক্সট গুরুত্বপূর্ণ, যেগুলোতে টেক্সট থাকবে টেক্সট আর নোটস মুখস্থ করে লিখে প্র্যাকটিস করা। যদি লিখে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু সবথেকে ভালো নাম্বার পাবে, কারণ লেখা থাকলে প্র্যাকটিস থাকলে নোটস একটুও একটা লাইনও মিস যাবে না এবং বানানো ভুলগুলো সংশোধন হবে। তাই অবশ্যই কিন্তু নোটস খুব ভালো করে মুখস্থ করবে এবং লেখা প্র্যাকটিস করবে। আবার বলছি, বারবার তোমরা টার্গেট করবে 80% মার্কস। আমি কিন্তু সবসময় সমস্ত স্টুডেন্টদেরকে, সমস্ত সেমিস্টার, সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে টার্গেট দিই 80%। 80%টাকে টার্গেট করতে হবে। 80% যদি তোমরা টার্গেট করতে পারো তাহলে কিন্তু সাকসেস পাবে বা সেই জায়গায় তোমরা পৌঁছাতে পারবে। আর আমি মনে করি প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে তোমাদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আর তার জন্য যদি কিছু প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যদি কোনো নোটস আপলোড করতে হয়, প্রয়োজন হয়, কমেন্টস করে জানিও, আমি অবশ্যই আপলোড করে দেবো। তোমাদের সেবায় prantik guide সবসময় নিয়োজিত, এটা নিশ্চিত থাকো। তাই দ্বিধাহীন চিত্তে যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবে। তাহলে মুদ্রণ ও প্রকাশনা 15 এবং 5 নম্বরগুলো দিয়ে দিচ্ছি, এইটার 1 নম্বরের ভিডিও আমি দেবো, নিশ্চিত থাকো, সমস্ত কিছু পেয়ে যাবে। 15 নম্বর জন্য মডিউল 1 থেকে করবে, পাণ্ডুলিপি বলতে কী বোঝায়, পাণ্ডুলিপি প্রস্তুত করার নিয়মাবলী এবং শ্রেণীবিভাগগুলো আলোচনা করো।
হলো পাণ্ডুলিপি বলতে কি বোঝায়, পাণ্ডুলিপি প্রস্তুত করার নিয়মাবলী এবং শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পত্রিকা সম্পাদনায় সম্পাদকের ভূমিকা আলোচনা করো এবং কি কি প্রয়োজন তা আলোচনা করো। পত্রিকা সম্পাদনার ক্ষেত্রে সম্পাদকের ভূমিকা আলোচনা করো এবং কি কি প্রয়োজন তা আলোচনা করো। সম্পাদনার ক্ষেত্রে কি কি প্রয়োজন। আবার ঘুরিয়ে আবার একটা দিতে পারার সঙ্গে গ্রন্থের সম্পাদনার সময় সম্পাদকের কোন কোন দায়িত্ব পালন করতে হয়, সম্পাদকের কোন কোন দায়িত্বগুলো পালন করতে হয় সে সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন হচ্ছে গ্রন্থ সম্পাদনা পদ্ধতি সম্পর্কে, মানে একটা নোটস আসবে অনেক সময় ভেঙে ভেঙে দেয়, সব যে 15 নম্বর হুবহু দিয়ে দেবে তা নয়, কেটে কেটে দেয়। তাই এই কোশ্চেনগুলো সম্পাদনার সঙ্গে সম্পাদনা থেকে নোটস একটা আসবে, কোশ্চেন একটা আসবে। সম্পাদনার সম্পাদকের ভূমিকা কি কি প্রয়োজন বা প্রয়োজনীয়তা, সম্পাদকের কোন কোন দায়িত্ব পালন করতে হয়, সম্পাদনার পদ্ধতি, মোটামুটি এই কোশ্চেনটাই করো। পরের প্রশ্ন হচ্ছে গ্রন্থ ও পত্রিকার পঞ্জীকরণ সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। গ্রন্থের পত্রিকা পঞ্জীকরণ, গ্রন্থ ও পত্রিকার পঞ্জীকরণ সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। আর এর সঙ্গে ইনক্লুড রয়েছে যে গ্রন্থের পঞ্জীকরণ বলতে কী বোঝো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। একই কোশ্চেন কাটা কাটা বা ঘুরে ফিরে আসতে পারে। গ্রন্থের পঞ্জীকরণ বলতে কী বোঝো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। হলো। পরের প্রশ্ন হচ্ছে সংগ্রহ সম্পাদনা ও সংকলন সম্পর্কে ধারণা দাও। সম্পাদনার জন্য কি কি প্রয়োজন, সাহিত্য সম্পাদকের প্রধান কাজ বা গ্রন্থ সম্পাদকের প্রধান কাজ, এই কোশ্চেনটা। মোটামুটি এই তিনটে চারটে কোশ্চেন করো ঘুরিয়ে ফিরে, তবে অল্টারনেটিভভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে এবং কাটা কাটা কোশ্চেন আসতে পারে, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবে। কোশ্চেন কিন্তু কাটা কাটা আসতে পারে। কি না গ্রন্থের কি না সম্পাদনার জন্য কি কি প্রয়োজন, সাহিত্য সম্পাদকের প্রধান কাজ, সংগ্রহ সম্পাদনা ও সংকলন সম্পর্কে ধারণা। ব্যাস এই কটাই করো, এই কটা করো, মডিউল 1 থেকে কমপ্লিট হয়ে যাবে। 5 এখান থেকে আসে অনেক সময়। মডিউল 2 থেকে করবে বাংলা বানান ভুলের কারণ, বাংলা বানান ভুলের কারণ আলোচনা করো, এটা স্টার মারবে। আর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানান বিধি এটা করবে, আধুনিক বানানের নিয়ম, আধুনিক বানানের নিয়ম এটা করবে। বাংলা বানান ভুলের কারণ, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানান বিধি আর আধুনিক বানানের নিয়ম। আর একটা করবে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত তৎসম শব্দে বানান বিধি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত তৎসম শব্দে বানান বিধি এটা করবে। হয়েছে, এই কটাই করো, আর কিছু করতে হবে না। মডিউল 3 থেকে করবে প্রুফ সংশোধন, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মডিউল 3টা প্রুফ সংশোধন প্র্যাকটিস করতেই হবে, ওটা কিন্তু পড়বে। আমি প্রুফ সংশোধন দেখাবো, প্রুফ সংশোধনের একটা ভিডিও নিয়ে আসবো। প্রুফ সংশোধনের ক্ষেত্রে যে কোনো 10টি চিহ্নের প্রয়োগ, অনেকগুলো সাংকেতিক চিহ্ন রয়েছে, সাংকেতিক চিহ্নগুলো, সমস্ত সাংকেতিক চিহ্নগুলো তোমরা মুখস্থ করে রাখবে। যে যে সাংকেতিক চিহ্নগুলো মোটামুটি রয়েছে অবশ্যই করে খুব ভালো করে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এবং এই সাংকেতিক চিহ্নের মধ্যে 10টা চিহ্ন তোমাদের লিখতে দিতে পারে, মানে 15 নম্বর 10টা বা 15টা লিখতে দিতে পারে। দেখো প্রুফ সংশোধনের জন্য কি কি প্রয়োজন এবং প্রুফ সংশোধনের 10টা সাংকেতিক চিহ্ন তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন হচ্ছে প্রুফ রিডারের কাজ বা দায়িত্ব কর্তব্য, প্রুফ রিডারের কাজ, দায়িত্ব, কর্তব্য আর প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা।
ব্যাস, এই কটা, একদম এই কটা, যে কটা বললাম। মডিউল 1-এ 4টে বললাম, মডিউল 2-তে 3টে বললাম, মডিউল 3 খুব সহজ, তোমরা শুধু প্রুফ রিডিংটা প্র্যাকটিস করো। এই প্রুফ রিডারের কাজ, দায়িত্ব, প্রুফ রিডারের প্রয়োজনীয়তা, এই 10টা সাংকেতিক চিহ্ন, এই সাংকেতিক চিহ্ন তো মুখস্থ করতেই হবে প্রত্যেকটা স্টুডেন্টকে। সাংকেতিক চিহ্ন না মুখস্থ করলে প্রুফ রিডিংটাই পারবে না। ক্লিয়ার? পাঁচের জন্য চলে যাব। পাণ্ডুলিপি নির্মাণের নিয়ম, এটা কিন্তু বড় নোটসের মধ্যে রয়েছে। গ্রন্থের পঞ্জীকরণ, এটাও বড় নোটসের মধ্যে রয়েছে। তাহলে পাণ্ডুলিপি নির্মাণের বা সম্পাদনার নিয়ম, গ্রন্থের পঞ্জীকরণ, কপিরাইট, একজন প্রুফ রিডারের কী কী গুণ থাকা জরুরি, ওটাই ওই প্রুফ রিডারের ক্ষেত্রে যে দায়িত্ব কর্তব্য রয়েছে প্রুফ রিডারের, সেটাই। বিবলিওগ্রাফি, পিডিএফ কি, ফুটনোট বা পাদটিকা, প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা, এটাও বড় নোটসের মধ্যে রয়েছে। Title page, cover page, paper back, illustration, আর কিছু অশুদ্ধি সংশোধন দেবে, মানে বানান ভুল দেবে, সেটাকে সংশোধন করে সঠিক বানানটা লিখতে হবে। শুদ্ধ অশুদ্ধ বলে যেমন, সেই শুদ্ধ অশুদ্ধ দেবে। কসই আর কদীর্ঘই, এই দুটোর তফাৎটা কোথায়? কসই কোথায় বসে আর কদীর্ঘই কোথায় বসে? তালব্যস্য, দন্তেস্ব, মূর্ধন্যস্য, এগুলোর ব্যবহার, অর্থাৎ কিছু যুক্ত ব্যঞ্জন দেবে এগুলো এবং ব্যঞ্জনবর্ণ দেবে, সেগুলোর ব্যবহার দেবে। একই উচ্চারণ স, তিনটেই স। উ ইয় অনুস্বার, এগুলোর ব্যবহার বিধি, এগুলোর প্রয়োজনীয়তা, উ ইয় অনুস্বার। আর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বিদেশি শব্দে বানান বিধি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বিদেশি শব্দে বানান বিধি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান বিধি এটা করবে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান বিধি এটা করবে। আর বাংলা বানানের ক্ষেত্রে হ্রস্বইকার জনিত নিয়মাবলী, হ্রস্বইকার আর দীর্ঘইকার কোথায় বসে, সে দেশি শব্দ হোক বা বিদেশি শব্দ হোক, এই কটা করো। আর আমি তো আছি, লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই অবশ্যই পাবে। আবারও বলছি, যারা অনলাইন ক্লাস করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করবে, বা যারা নোটস কিনে নিতে চাও যোগাযোগ করবে। আর প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন follow করতে কেউ ভুলবে না। যে কটা দিলাম এই কটাই করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সাজেশন 100% কমন। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে বেস্ট চয়েস, এটা মাথায় রাখবে। তাই যেগুলো দিলাম সেগুলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। 80% মার্কস পেতে গেলে এটাই। আমার স্টুডেন্টরা পেয়েছে, পাবে, তোমরাও পাবে, সবাই পাবে। কেন পাবে না সেটা আমাকে জানাবে, কেন হবে না। 80% টার্গেট করতেই হবে, 80% চাই চাই চাই। তাই যে কোনো মূল্যে 80% দরকার, তাই প্রচুর পরিমাণে পড়তে হবে। যারা 80% মার্কস পেতে চাও তারা যেগুলো দিলাম সেগুলোই সব কটাই করো, সব কটাই এইগুলোই করো, নিশ্চিত থাকো হয়ে যাবে।